Welcome to Smartgalaxy. তোমাদের যে স্টুডেন্টস আজকের যে সন্ধ্যে 8টের যে ক্লাসটা, জিকের ক্লাসটা, জাস্ট আজকে একটু লেট হয়ে গেল জাস্ট আপলোড করতে, কোনো অসুবিধার ব্যাপার নেই। তো আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করবো সেটা হলো আমাদের মুঘল সাম্রাজ্য, যেখান থেকে প্রত্যেকবার এমন কোনো বার থাকে না যেখানে এখান থেকে তোমাদের কমন প্রশ্ন আসে না। প্রতি বছর দেখতে পাওয়া যায় বিভিন্ন প্রশ্ন, অনেক প্রশ্ন, প্রচুর প্রশ্ন কিন্তু আমরা এখান থেকে পেয়ে থাকি। তো অবশ্যই ডিয়ার স্টুডেন্টস, তোমরা কিন্তু চেষ্টা করবে যে আমরা যে ক্লাসগুলো করাচ্ছি সেটা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়তে, এবং সেই যা যা ইনফরমেশনগুলো আমি তোমাদেরকে এখন দেবো অবশ্যই সেগুলোকে পরপর কিন্তু নোট ডাউন করতে থাকবে। স্টুডেন্টস, অবশ্যই আমাদের যে ক্লাসগুলো, আমাদের আবাসিকের যে ভর্তি, সেটা কিন্তু বর্তমানে মানে খুবই ব্যাপকভাবে রানিং চলছে। সেটা আবাসিক বালুরঘাট হেড অফিস হোক, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ বা মালদা হোক, তোমরা অবশ্যই কিন্তু ভর্তির জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে তোমাদের 7384198320, এই নাম্বারে ফোন করে আমাদের ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারো। এবারেও তোমরা যদি মনে করো আমাদের ভলিউম 2, যে আমাদের kp কনস্টেবলের বইটা আমাদের অলরেডি রিলিজ হয়ে গেছে, যেখানে আমাদের সম্পূর্ণ study materials, notes, mock test বা একটা বই এক কথা, এটা কিন্তু মক টেস্ট হিসেবে কনসিডার না করে এটাকে বই হিসেবে কনসিডার করলে তোমাদের বেশি বেটার হবে। সেই নাম্বারে যারা যারা যোগাযোগ করতে চাইছো অবশ্যই 8597184264 এই নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা কিন্তু কোনো সেটা এইটা আমাদের ফ্লিপকার্টেও পেয়ে যাবে। ফ্লিপকার্টে এখন দেখতে পাচ্ছি স্টুডেন্টস এর দাম কম আছে, তোমরা ফ্লিপকার্ট থেকে নিয়ে নিতে পারো, কিন্তু দামটা ওখানে দেখতে পাচ্ছ অনেকটা কম নিচ্ছে। এবাদেও অ্যামাজন আছে, এবাদেও আমাদের মেশো আছে, তোমরা যেখান থেকে খুশি সেখান থেকে তোমরা অবশ্যই এগুলো অর্ডার করতে পারো। ওকে, মনে রাখার বিষয়, আমাদের বালুঘাটটাই শুধুমাত্র হেড অফিস আবাসিক। আমাদের সম্পূর্ণ যে ইনফরমেশনগুলো আছে আমাদের আবাসিকের বা অনাবাসিক যেটাই হোক না কেন, সম্পূর্ণ ইনফরমেশন এবং আমাদের কি কি ফ্যাসিলিটিস রয়েছে সবকিছু কিন্তু তোমরা এখানে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ক্লাস সহ সম্পূর্ণ যে সকল ম্যাটারগুলো আমাদের রয়েছে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা এখন শুরু করব মুঘল যুগ এবং তার সংক্ষিপ্ত বিবরণ নিয়ে। এবং আজকের যে আমাদের প্রথম যে বিষয়টা রয়েছে সেটা রয়েছে আমাদের কি, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তোমরা প্রত্যেকেই জানো পানিপথের প্রথম যুদ্ধ, সেটা আমাদের কথা হয়েছিল 1526। সেই সময় বাবর আমাদের কাকে হারিয়েছিল? ইব্রাহিম লোদি। লোদি বংশের শেষ সম্রাট আমাদের কে ছিল? ইব্রাহিম লোদি, তাই না? ইব্রাহিম লোদিকে হারিয়ে লোদি বংশের সম্রাট, হ্যাঁ, ইব্রাহিম লোদিকে হারিয়ে তোমাদের বাবর নিজস্ব যে বংশ একটা, অর্থাৎ মুঘল বংশ, তার প্রতিষ্ঠা করেছে। বাবরের প্রকৃত নাম কি ছিল? বাবরের প্রকৃত নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ, এবং বাবর পরবর্তীকালে তিনি নামটা গ্রহণ করেছিলেন, সেই থেকে তার নাম হয়ে যায় জহিরুদ্দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বাবরের প্রকৃত নাম কি ছিল তাহলে? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এই যে বাবর কথাটা আছে, এই বাবর কথার অর্থ কি, এটাও কিন্তু স্টুডেন্ট ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য।
তো মনে রাখবে, বাবর কথার অর্থ হলো আমাদের বাঘ। বাবর কথার অর্থ হলো আমাদের হচ্ছে বাঘ। বাবর 1483 খ্রিস্টাব্দে ফরগনা নামক তুর্কি চাগতাই গোষ্ঠীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম কি ছিল? তার পিতার নাম ছিল ওমর শেখ মির্জা, যে ছিল তৈমুর লং। তৈমুর লং যে 1498 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিল প্রথমবার, সেই বংশধর থেকে বিলং করতেন। এবং তার মাতা ছিল কে? কতুলু নিগার খাতুন, যিনি ছিলেন চেঙ্গিস খাঁর বংশধর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই দুর্ধর্ষ বংশধরের মিলিত সন্তান হচ্ছে আমাদের হলো জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, মুঘল যুগে মুঘল আমলের প্রতিষ্ঠাতা। তিনি সিংহাসন আরোহণ করেছিলেন মাত্র 12 বছর বয়সে। বাবর ফরগনা জেলাতে তিনি কিন্তু সিংহাসন আরোহণ করেছিলেন। ভারতে আগমন এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। 1526 সালের প্রথম পানিপথের যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে তিনি দিল্লির সিংহাসন লাভ করেন। এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, এই যে প্রথম পানিপথের যুদ্ধ, এই যুদ্ধে ভারতের ইতিহাসে প্রথমবারের জন্য বন্দুক এবং কামানের ব্যবহার কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে প্রথমবারে বন্দুক এবং কামানের ব্যবহার কোন যুদ্ধে আমরা পেয়েছিলাম? সেটা পেয়েছিলাম আমরা হচ্ছে প্রথম পানিপথের যুদ্ধে। পরবর্তী প্রশ্নটা, পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে দেখে যাও। বাবরের এই শুধুমাত্র একটাই যুদ্ধ না, আরো অনেক কটা যুদ্ধের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো আমি আলোচনা করব। তো আমাদের যে দ্বিতীয় আমাদের পয়েন্টটা রয়েছে সেটা কি রয়েছে? 1527 খ্রিস্টাব্দে, সরি 1527 খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধ। তাহলে 1526-এ হলো আমাদের কোন যুদ্ধ? আমাদের প্রথম পানিপথের যুদ্ধ। দ্বিতীয় বা খানুয়ার যুদ্ধ কত হলো আমাদের? সেটা হলো 1527 খ্রিস্টাব্দে। কার সাথে? রানা সংগ্রাম সিংহের সাথে। এবং 1528 খ্রিস্টাব্দে চান্দেরির যুদ্ধ হয়েছিল কার সাথে? মেদিনী রায়ের সাথে। প্রত্যেকেই কিন্তু বাবরের কাছে নির্মমভাবে কিন্তু পরাজিত হয়েছিল। এরপরে 1529 খ্রিস্টাব্দে ঘরঘরার যুদ্ধে বাবর মাহমুদ লোদিও একটা মানে শেষ বংশধরই আমরা বলতে পারবো অ্যাকচুয়ালি, কিন্তু শেষ বংশধরের পরবর্তীও কিছু থাকে যারা হয়তো ওদেরই বংশধর থেকে বিলং করে, কিন্তু শেষ বংশধর আমরা ইব্রাহিম লোদিকে বলবো। তারই বংশের একজন মাহমুদ লোদিকে তিনি আফগান বাহিনী ছিল তারা, সেই আফগান বাহিনীকে কিন্তু একদম নির্মমভাবে পরাস্ত করে এবং ভারতের কিন্তু একটা মজবুত একটা জায়গা কিন্তু সে স্থাপন করে থাকে। তো আমাদের এখানে প্রশ্ন কি হচ্ছে, 1526-এ কি হয়েছিল? খানুয়ার যুদ্ধ, 1528-এ চান্দেরি যুদ্ধ এবং 1529 সালে হয়েছিল ঘরঘরার যুদ্ধ, এবং কার সাথে হয়েছিল সেটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। সাহিত্য অনুরাগ, তিনি কিন্তু শুধুমাত্র যে পরাক্রমী ছিলেন তাই না, তিনি সাহিত্যের প্রতিও তার একটা দারুণ একটা গুণাবলী ছিল। কি ছিল?
তুর্কি ভাষায় তিনি তার আত্মজীবনী, মুঘল সাম্রাজ্যের রাজা কোন রাজা নিজের আত্মজীবনী প্রকাশ করেছিল? সেটা করেছিল বাবর। আত্মজীবনী বলতে কি নিজেই নিজের জীবনী লেখা। তো তার যে নিজের জীবনীটা সে লিখেছিল তার নাম কি ছিল? তুজুকি বাবরি। বাবরের আত্মজীবনীর নাম কি ছিল আমাদের? তুজুক ই বাবরি। এরপরে তার মৃত্যু কত সালে হয়েছিল? 1530 খ্রিস্টাব্দে। 1530 খ্রিস্টাব্দে বাবরের মৃত্যুর পরে তিনি কিন্তু প্রথম আগ্রার আরামবাগে তার সমাধিস্থ করা হয়, ঠিক আছে। এবং তারপরে সমাধিটা কোথায় স্থানান্তরিত করা হয়েছিল? কাবুলে। তাহলে তিনি মারা যান কত সালে সেটা তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। 1530 সালে তিনি মারা যান এবং তার প্রথমে তার সমাধি ছিল কোথায়? আগ্রা। এবং বর্তমানে যদি বলা হয়, পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বাবরের সমাধি কোথায় সমাধিস্থ করা হয়েছিল, তাহলে কিন্তু স্টুডেন্টস তোমাদের উত্তর কিন্তু অবশ্যই আগ্রা করবে না, করবে কাবুল। কাবুলটা কিন্তু ধরা হয়ে থাকে। তো বাবর সম্পর্কে তোমাদের যা যা ইনফরমেশন দরকার তা কিন্তু আমরা গোটা এখানে কমপ্লিট করে দিলাম। এরপরে আসলো বাবার হলো আবার অসুখ সারিল ঈশ্বরে, তাই না? তো হুমায়ুন, তার পরবর্তী বংশধর হচ্ছে হুমায়ুন। পিতা বাবর, মাতা ছিল মাহম বেগম। এ বাদেও স্বতন্ত্র ছিল তার যে মানে ছেলে ছিল কামরান, হিন্দল এবং অস্কারি। হুমায়ুন শব্দের অর্থ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার অর্থ কি? ভাগ্যবান। কিন্তু আমাদের ভারতের ইতিহাসে এর থেকে দুর্ভাগ্যবান রাজা আর কোথাও নেই। নামের অর্থ হতে পারে ভাগ্যবান, কিন্তু নামের অর্থ তো হলেই হবে না, ভাগ্যবানও হতে হবে। তিনি মোটেও ভাগ্যবান ছিলেন না। তাহলে আচ্ছা, এবারের শাসন ক্ষমতা 1539 সালে হুমায়ুন চৌসার যুদ্ধে শেরশাহ, শেরশাহর নাম অ্যাকচুয়ালি ছিল শের খা, শের খা এর আসল নাম শেরশাহ, শের খা বা শেরশাহর কাছে পরাজিত হয়েছিল কোন যুদ্ধে? চৌসার যুদ্ধে। তাহলে চৌসার যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে। কত সালে? 1539 সালে। এবং 1540 সালে বিল্লগ্রামের যুদ্ধ, যেটা অ্যাকচুয়ালি কনৌজের যুদ্ধ নামে পরিচিত, এই যুদ্ধে শেরশাহের কাছে চূড়ান্তভাবে পরাজিত হয় এবং সে সেখান থেকে পালিয়ে চলে যায়। 1542 সালে তারপরে অমরকোটে আকবরের জন্ম হয়ে থাকে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের যে মানে হুমায়ুনের যে জীবনীটা, সে বসার সাথে সাথেই তিনি হেরে যায় এবং হেরে সেখান থেকে কিন্তু পালিয়ে চলে গেছিল। শাসন ক্ষমতা যদি বলা হয় দ্বিতীয় পর্ব, কেন দ্বিতীয় পর্ব বলবো স্টুডেন্টস? 1540-এ যখন কনৌজে হেরে গেল সে পালিয়ে চলে গেছিল। তারপরে হঠাৎ করে এক বারুদ বিস্ফোরণের ফলে শেরশাহের মৃত্যু হয়ে যায়। মৃত্যু হওয়ার পর সে মনে করে এইবারও মারা গেছে, এবার আমি কোনো উপায় গিয়ে হতে পারে এবার আমি নিজ সিংহাসনটা আবার দখল পেতে পারি। তো সেই উদ্দেশ্যে তিনি আবার দ্বিতীয়বারের জন্য আসেন এবং এসে 1553 সাল খ্রিস্টাব্দে শের শাহের বংশধর, মানে শের শাহের মৃত্যুর পর তার সেখানে বসেছিল মোহাম্মদ আদিল শাহ। শের শাহের মৃত্যুর পর মানে আফগান ছিল শের শাহ, কিন্তু আফগান ছিল, সে আফগান বংশের বসে মোহাম্মদ আদিল শাহ। সিরহিন্দের যুদ্ধে সিকান্দার সুরিকে পরাজিত করে সিংহাসন দখল করে কে তোমার হচ্ছে সিকান্দার সুরিকে পরাজিত করে সিংহাসনে তিনি দখল করেছিলেন কে? মোহাম্মদ আদিল শাহ। হুমায়ুনকে এই কাজে সাহায্য করেছিল তার ঘনিষ্ঠ এবং অনুগত বৈরাম খাঁ। বৈরাম খাঁ ছিল কিন্তু আকবরের অভিভাবক, ঠিক আছে? আকবর হুমায়ুনের পুত্র, আকবরের অভিভাবক ছিল, ঠিক আছে? এটা পরীক্ষায় খুব আসে। তো হুমায়ুনকে মানে এই যে যাকে হারিয়েছিল, সিকান্দার সুরিকে যে হারিয়েছিল, কে হারিয়েছিল? আদিল শাহ হারিয়েছিল, হারিয়ে সিংহাসন দখল করে। তো ওই ক্ষোভে এই সিকান্দার সুরির একজন আত্মীয়, সেটা হলো আমাদের বৈরাম খাঁ। এই বৈরাম খাঁ হুমায়ুনকে সাহায্য করে মোহাম্মদ আদিল শাহকে সরানোর জন্য, এবং শেষমেশ সে কিন্তু সেই সফলতাটা অর্জনও করেছিল, ঠিক আছে? আচ্ছা, এবার আসবো আমরা সাহিত্য এবং সংস্কৃতি সম্পর্কে। হুমায়ুনের বোন বা ভগিনী গুলবদন বেগম ছিল তার নাম। তিনি হুমায়ুনের যে জীবনী, মানে যেমন বাবরের আত্মজীবনী লিখেছিল বাবরনামা, তো হুমায়ুনের জীবনী লিখেছিল তার বোন গুলবদন বেগম, তার নাম ছিল কি? হুমায়ুন নামা। Very very important. Humayun Nama কার উপরে মানে প্রেক্ষিতে লেখা? সেটা হুমায়ুনের, এবং সেটা কে লিখেছিল? গুলবদন বেগম। 1556, মাত্র 3 বছর, দেখো কতটা ভাগ্য খারাপ, সিংহাসন পাওয়ার সাথে সাথে কেড়ে নিল, আবার সিংহাসন পাওয়ার 3 বছরের মধ্যে সিংহাসন চলেও গেল। 24শে জানুয়ারি নিজের গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়ে যায়। তাহলে এর থেকে দুর্ভাগ্যবান কিন্তু রাজা আমাদের ইতিহাসে কিন্তু আমরা কোথাও পাবো না। এরপরে আসলো শেরশাহ সুরি। অ্যাকচুয়ালি মাঝখানে ছিল, আমরা মাঝখান থেকে তো শুরু করতে পারবো না, ওই জন্য পার্ট পার্ট করেই করাচ্ছি। তার প্রকৃত নাম ছিল Farid Khan. Very very important. শেরশাহের প্রকৃত নাম কি ছিল? ফরিদ খাঁ। জন্মসূত্রে তিনি ছিলেন একজন আফগান, যেটা আমি কেবলই বললাম। তার পিতার নাম ছিল কি? হাসান। বিহারের প্রশাসক বাহার খান লোহানি তাকে শেরশাহ উপাধি দিয়েছিল। তাহলে শেরশাহ উপাধি তাকে কে দিয়েছিল? তার আসল নাম ছিল ফরিদ খাঁ, তাকে শেরশাহ উপাধি দিয়েছিল হচ্ছে বিহারের প্রশাসক বাহার খান লোধি, ঠিক আছে? পরবর্তী ইনার কি কি আর মানে যোগ্যতা সম্পর্কে জানতে পারি। শেরশাহ শাসন ব্যবস্থায় কবুলিয়ত এবং পাট্টা, এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কবুলিয়ত এবং পাট্টা কে চালু করেছিল? সেটা করেছিল শেরশাহ। কবুলিয়ত আর পাট্টাকে ছোট করে বলে দিই। পাট্টা এখনকার দিনেও আমাদের যারা জানো যে পাট্টা মানে জমির দলিল, জমির যে দলিল সেটাকে পাট্টা বলা হয়, আর জমির যে কাগজ সেটাকে কবুলিয়ত বলা হয়, বয়াননামা। কবুলিয়ত বলতে বয়াননামা, পাট্টা বলতে লিখিত আকার। তো জমির দলিল এবং পাট্টা এটার প্রবর্তন করেছিল। 1 টাকার রূপার মুদ্রা, যেটাকে রূপাইয়া বলা হতো, তিনি সেটারও কিন্তু প্রচলন করেছিল। Very very important. ঘোড়ার আগে তো আমাদের আগে স্পিড পোস্ট ছিল না, আগে ঘোড়ার পিঠে করে ডাক ব্যবস্থা বহন করা হতো। তো ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থারও প্রবর্তন করেছিল কি আমাদের শেরশাহ। তিনি কিন্তু এগুলো কারো মানে অর্জন করেছিলেন, এগুলো কিন্তু চালু করেছিলেন ভারতবর্ষে প্রথমে। তার সময় ছিল বর্তমানে যার নাম হচ্ছে গ্র্যান্ড অ্যান্ড রোড, তার সময় নাম কি ছিল? সেটার নাম ছিল সড়কি আজম। কারণ তারা কিন্তু তাদের যে ইয়ে ছিল মানে মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যে ফার্সি ভাষায় তাদের মানে ইয়ের ভাষা ছিল ফার্সি ভাষা, মানে দেশের ভাষা ফার্সি ভাষা। তো সেই ভাষায় গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের নাম কি ছিল? সরকি আজম। তো আলাউদ্দিন খলজির প্রবর্তিত দাগ এবং চেহারা, আলাউদ্দিন খলজির দাগ এবং চেহারার কিন্তু প্রবর্তন করে। স্টুডেন্টস মাথায় রাখবে দাগ এবং চেহারাটা, আমরা যখন কেউ পুলিশে যাব তখন আমাদের একটা ব্যাচ কোড হবে, ব্যাচ নাম্বার হয়, সেটাকে কিন্তু চেহারা এবং ঘোড়ার পিঠে যে ব্যাচটা, ঘোড়ার যে একটা নিজস্ব ব্যাচ নাম্বার সেটা দাগ। তো এটাকে প্রথম করেছিল আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি নিষ্ঠুর রাজা হলেও তো সে কিন্তু অনেক কিছু নতুন নতুন ইনভেনশনও করেছিল। তো সেই দাগ এবং চেহারা প্রথার প্রবর্তন করেছিল। তার সমস্ত রাজ্যটা কিন্তু 47টা সরকার বা 47টা রাজ্যে বিভক্ত ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের শের শাহের হিন্দু সেনাপতির নাম কি ছিল? তো শের শাহের হিন্দু সেনাপতির নাম ছিল আমাদের হচ্ছে ব্রহ্মজিৎ গৌড়। এটা ভুল লেখা আছে, লেখা থাকবে ব্রহ্মজিৎ গৌড়। ব্রহ্মজিৎ গৌড় হচ্ছে শের শাহের ছিল আমাদের হিন্দু সেনাপতি। ওকে, নেক্সট পার্টে এগিয়ে যাবো। নেক্সট পার্টটা কি আছে দেখে নাও। দেখো, ওহ কোথায় সমস্যা হচ্ছে। ওকে ওকে, কি বলেছে দেখে নাও এবার। এখানে যে বিষয়টা দেখবো সেটা হলো আমাদের ওকে ওকে এবার ঠিক আছে। ওকে, তো এবার আচ্ছা, এবার দেখে নাও কি বলেছে যে হ্যাঁ, সাহিত্য এবং সংস্কৃতি, তার রচিত যে গ্রন্থগুলো, মানে শেরশাহ রচিত গ্রন্থ, তার নাম কি ছিল? তারিকি শেরশাহী থেকে আমরা শেরশাহের রাজত্বকাল সম্পর্কে জানতে পারি। ঠিক আছে, ওকে। এবার শেরশাহ সুরির রাজত্বকাল সম্পর্কে মোহাম্মদ মালিক জায়সি পদ্মা ভট্ট যে গ্রন্থটা সেটা কে লিখেছিল? তার রচয়িতা ছিল আমাদের হচ্ছে মোহাম্মদ মালিক জাইসি। তিনি শেরশাহ সুরির সমস্ত রাজত্বকাল সম্পর্কে তিনি কিন্তু লিখেছিলেন। ঠিক আছে, ওকে, পরবর্তী পাঠে এগিয়ে যাচ্ছি। তার মৃত্যু কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে 1545 খ্রিস্টাব্দে এক দুর্ঘটনায় বারুদের যে স্তূপ সেটা একদম বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় এবং সেই ধ্বংস হয়ে যাওয়ার পরে সেটাকে তিনি কিন্তু মারা যান 1545 খ্রিস্টাব্দে। এবং তার ঠিক 7 বছর পরে মানে 53-তে গিয়ে আবার দখল করে কে? হুমায়ুন। তো যাই হোক, তার যে সমাধি সেটা কিন্তু বিহারের সাসারামে রাখা রয়েছে। ঠিক আছে, তার সমাধি তাহলে কোথায় রয়েছে? আমাদের বিহারের সাসারামে। ওকে, তো পরবর্তী আমাদের ইয়ে পার্টটা কি রয়েছে এবার আমরা চলে আসবো সব মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে, বর্তমানে যার নাম আমরা সামনে আসছে সেই, অর্থাৎ আকবর। আকবর হলো মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। যদি আমি তার পরিচিতি সম্পর্কে বলি, তার পিতার নাম ছিল হুমায়ুন এবং তার মাতার নাম ছিল হামিদা বানু বেগম। এর পুত্র আকবর। অমরকোটের জঙ্গলে তিনি জন্মগ্রহণ করেন এবং তার প্রকৃত নাম ছিল Jalaluddin Mohammad. Very very important. আকবরের প্রকৃত নাম কি ছিল? জালালউদ্দিন মোহাম্মদ। আকবর কথার অর্থ হলো আমাদের মহানতম। আকবর কথার মানে মহানতম। তার যে গৃহশিক্ষক, তার গৃহশিক্ষকের নাম ছিল আব্দুল লতিফ। আচ্ছা, যদিও বা এটা নিয়ে একটা বেশ মতবিরোধ আছে, তার গৃহশিক্ষক ছিল আব্দুল লতিফ, কিন্তু তাকে নিরক্ষর বলা হয়। তিনি কিন্তু নিরক্ষর ছিলেন, অক্ষর জ্ঞান তার কিন্তু ছিল না। 13 বছর 4 মাস বয়সে অভিভাবক বৈরাম খাঁর তত্ত্বাবধানে কালকুনারে মানে আকবরের কিন্তু রাজ্য অভিষেক করা হয়। তিনি কিন্তু সিংহাসনে মাত্র 13 বছর বয়সে বসেছিলেন এবং বৈরাম খাঁ কিন্তু তার তত্ত্বাবধানে ছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধ ঘটে থাকে, যেখানে আকবরের হয়ে তো আকবর তো ডিরেক্টলি ইয়ে করেনি, আকবরের হয়ে বৈরাম খাঁ ওখানে পার্টিসিপেট করেছিল এবং তার কাছে আফগান বাহিনী সম্পূর্ণরূপে পরাজিত হয়। আদিল শাহ ছিল সেই আফগান বাহিনীর নেতা, যাকে বৈরাম খাঁ 1556 খ্রিস্টাব্দে কিন্তু পরাজিত করেছিল। তো আদিল শাহের হিন্দু মন্ত্রী তথা সেনাপতি হিমু এবং মুঘল সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিল বৈরাম খাঁ। আমি কেবলই যেটা বললাম যে হিমুর সাথে যুদ্ধ হয়েছিল বৈরাম খাঁর বেল্লি, কিন্তু পক্ষান্তরে যদি বলা হয় সেখানে কারা কারা ছিল? আকবর এবং হচ্ছে আদিল শাহ, সেখানে কিন্তু রাজা হিসেবে কর্তব্য পালন করেছিল। পরবর্তী পার্ট আমাদের কি রয়েছে একবার নজরে দেখে নেওয়া যাক। বলেছে আকবরের তিনটা রাজ্য বিস্তারের নীতি ছিল। একটা ছিল বৈবাহিক সম্পর্ক বিয়ের মাধ্যমে, একটা ছিল মৈত্র নীতি বন্ধুত্বের মাধ্যমে, এক বা বশ্যতা স্বীকারের মধ্যে দিয়ে, আর একটা যুদ্ধ নীতি যুদ্ধের মধ্যে দিয়ে। মৈত্র নীতি যেটা ছিল বশ্যতা স্বীকারের বিনিময় এবং যুদ্ধ নীতি। তো এগুলো নীতি সম্পর্কে আমরা একটু একবার ডিটেলস আলোচনা করে নেব। তিনি 1561 খ্রিস্টাব্দে মালব রাজ্য জয় করেন। তারপরে 1564 খ্রিস্টাব্দে গন্ডোয়ানা রাজ্য জয় করেছিলেন। তিনি কোন কোন সালে কোন কোন জায়গা জয় করেছিলেন সেটা তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। এই যুদ্ধে নাবালক রাজা বীর নারায়ণ এবং তার অভিভাবক রাজমাতা রানী দুর্গাবতীও কিন্তু প্রাণ হারিয়েছিলেন এই গন্ডোয়ানা রাজ্যে তিনি যখন আক্রমণ করেছিলেন। এরপরে 1568 খ্রিস্টাব্দে তিনি চিতোরও কিন্তু জয়লাভ করেছিলেন। ঠিক আছে, 1576 খ্রিস্টাব্দে আকবরের সেনাপতি কে ছিল? মানসিংহ। ভেরি ইম্পর্টেন্ট, নামটা খুব পরীক্ষা আসতে দেখতে পাওয়া যায়। আকবরের সেনাপতির নাম কি ছিল? মানসিংহ এবং আসফ খাঁ এবং রানা প্রতাপের মধ্যে হলদিঘাটের যুদ্ধ হয়। Very very important. হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? 1576 খ্রিস্টাব্দে। এবং কার কার মধ্যে? আকবরের সেনাপতি মানসিংহ ও আসফ খাঁর সাথে রানা প্রতাপ সঙ্গে, ঠিক আছে। এবং সেখানে কিন্তু তারা পরাজিত হয় এবং মেবার রাজ্যেরও পতন ঘটে, মেবারটাও আকবর দখল করে নেয়। 1600 খ্রিস্টাব্দে আকবরের আহমদনগর রাজ্য জয় করে। আহমদনগরের চাঁদ বিবি তথা চাঁদ সুলতানা আকবরের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আকবরের জীবনে যে শেষ যুদ্ধ ছিল সেটা ছিল আসিরগড়ের দুর্গ অবরোধ, যেটা করেছিলেন তিনি 1601 খ্রিস্টাব্দে। এটা ছিল তার জীবনের শেষ যুদ্ধ, ঠিক আছে। ধর্মনীতি তিনি গ্রহণ করেছিলেন, ধর্মের মাধ্যমে তিনি তীর্থকর রদ করে দিয়েছিলেন হিন্দুদের জন্য, সেটা করেছিলেন তিনি 563 খ্রিস্টাব্দে। জিজিয়া কর রদ করে দিয়েছিলেন। অমুসলিম যারা ছিল, যারা মুসলিম না, সে হিন্দু থেকে শুরু করে সমস্ত, তাদের জন্য তিনি কিন্তু জিজিয়া করও রদ করে দিয়েছিলেন। যেটা ট্যাক্স দিতে হতো, যারা মন্দির দর্শনে যেত বা বৌদ্ধরা যারা যেখানে যেত, যা ট্যাক্স দিত, সেই ট্যাক্সটা তিনি কিন্তু সম্পূর্ণ মকুব করে দিয়েছিলেন। এরপরে জমিদান, আকবর চতুর্থ শিখ গুরু গুরু রামদাসকে জমিদান করেছিলেন, যেখানে বর্তমানে আমাদের পাঞ্জাবের স্বর্ণ মন্দিরটা আমাদের নির্মিত রয়েছে। গুরু রামদাস ওই জমির পরেও তিনি অমৃত শহরের প্রস্থ ভিত্তি স্থাপন করেছিলেন। আজকের ডেটে যেটা অমৃত শহর যেটা আমাদের বলা হয়, সেই অমৃত শহর কিন্তু আগে আমাদের মানে সেই জমিটা কিন্তু আকবরই দান করেছিল এবং সেটা কিন্তু গুরু রামদাস সেই জমিটাতে স্বর্ণ মন্দির নির্মাণ করেছিল। সতীদাহ প্রথা রদ, তিনি সতীদাহ প্রথা রদের প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করেছিলেন। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের সতীদাহ প্রথা কে রদ করেছিল, কোন মুঘল রাজা সতীদাহ প্রথা রদ করে, ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের হচ্ছে আকবর। আকবর তিনি কিন্তু সতীদাহ প্রথা রদ করেছিলেন। মনসবদারি প্রথা, মনসব কথার অর্থ কি, এটাই সবার আগে পরীক্ষায় এসে থাকে। মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। যার যেরকম পদ, বর্তমানে আমাদের কি রয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী, এই মন্ত্রী সেই মন্ত্রী, এইভাবে পদ রয়েছে, সেই পদমর্যাদা তিনি চালু করেছিলেন এবং ভারতের ইতিহাসে প্রথমবারের জন্য এই ব্যবস্থা প্রচলিত হয় 1577 খ্রিস্টাব্দে, যেটা প্রচলন করেছিল আমাদের হচ্ছে আকবর। এবং আমাদের মনসব কথার অর্থ কি, আমাদের পদমর্যাদা, ঠিক আছে। এরপরে আসলো আমাদের রাজস্ব ব্যবস্থা। আকবরের অর্থমন্ত্রী কে ছিল, তাকে ফাইন্যান্স মিনিস্টার যেটা বর্তমানে বলা হয়, সেটা কে ছিল আমাদের টোডরমল। এবং টোডরমলও কিন্তু মনে রাখবে, টোডরমল কিন্তু শুধুমাত্র তিনি অর্থমন্ত্রী ছিল না, যে দিন ইলাহি প্রবর্তন করেছিল আকবর। কে প্রবর্তন করেছিল? আকবর। দিন ইলাহি, নিজস্ব ধর্ম একটা, এটা গ্রহণ করে, মানে এই দিন ইলাহির যে আমাদের গ্রহণ করার জন্য যারা ছিল তাদের মধ্যে যারা নবরত্ন ছিল, এই নবরত্ন যারা ছিল, এই নবরত্নের একজন ছিল হচ্ছে আমাদের টোডরমল, এবং সেই নবরত্নেরই যে 9 জন রত্ন তার মধ্যে একজন ছিল আমাদের হচ্ছে বীরবল। এই বীরবল কিন্তু দিন ইলাহিকে গ্রহণ করেছিল একমাত্র। এটা তোমাদের পরীক্ষায় খুব এসে থাকে, ওই জন্য এই কথাটা কিন্তু আগে আমরা তুলে ধরলাম। তাহলে প্রথমে রাজস্ব আদায়ের ক্ষেত্রে আকবরের শেরশাহের অনুস্থিতি নীতি গ্রহণ করেছিলেন। তাহলে তিনি হলো টোডরমল ছিল তার কিন্তু অর্থমন্ত্রী। এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নবরত্ন এবং আমাদের দিন ইলাহি সম্পর্কে আমরা অবশ্যই এখনই চলে আসবো। 1580 খ্রিস্টাব্দে আকবর 10 সালা ব্যবস্থা প্রবর্তন করে। যেমন করে লর্ড কর্নওয়ালিস পরবর্তীকালে 10 সালা বা চিরস্থায়ী বন্দোবস্ত, মানে 10 বছরের জন্য লিজ দেওয়া, কোনো জমিকে আমরা যদি 10 বছরের জন্য লিজ দিতে যাই সেই নীতি গ্রহণ করেছিল। জমির উৎপাদনের নিরিখে ভূমি রাজস্ব ব্যবস্থা তিনি কিন্তু ইয়ে করেছিলেন, ভূমি রাজস্ব ব্যবস্থার প্রবর্তন করেছিলেন, যেটাকে আমরা জাপ্তি প্রথা বলে থাকি। মানে কতটা জমি, ওই জমি থেকে কতটা ফসল উঠতে পারে তার উপরে ভিত্তি করে ততটাই তোমাদেরকে ট্যাক্স দিতে হবে, বাড়তি কোনো ট্যাক্স দেওয়ার প্রয়োজন নেই। তো এই ব্যবস্থা তিনি কিন্তু চালু করেছিলেন। শাসন ব্যবস্থা এবং পদবন্টন। আকবরের কেন্দ্রীয় প্রশাসনের সর্বাধিক গুরুত্বপূর্ণ পদ ছিল দেওয়ান বা ওয়াজির, যেটা ছিল প্রধানমন্ত্রীর সমতুল্য। তাহলে আমাদের যদি বলা হয় যে আকবরের শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী কি বলা হতো, সেটা ছিল দেওয়ান বা ওয়াজির বলা হতো তাদেরকে। ওকে, দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদ ছিল মীর বক্সি, যাকে রাজস্ব মন্ত্রী বলা হতো। আমরা কেবলই বললাম রাজস্ব মন্ত্রী এখানকার কে ছিল? টোডরমল। তৃতীয় গুরুত্বপূর্ণ পদ ছিল আমাদের মীর সামান। চতুর্থ গুরুত্বপূর্ণ পদ ছিল প্রধান বিচারপতি, যাকে ওই সময় কাজী বলা হতো। ঠিক আছে। প্রশাসনিক বিভাগ। 1580 খ্রিস্টাব্দে আকবর তার সাম্রাজ্যকে 12টা রাজ্যে ভাগ করেছিল। যেমন শেরশাহ টোটাল হচ্ছে 47টা ভাগে ভাগ করেছিল, সেখানে আকবর 12টা রাজ্যে ভাগ করেছিল। সাংস্কৃতিক অবদান, তানসেন তার রাজসভাতে ছিল, মানে তোমরা প্রত্যেকেই আশা করি নামটা শুনেছো, এই নাম থেকে কেউ দূরে যায়নি। তানসেন সে বিখ্যাত বাদক এবং রাজবাহাদুর কিন্তু ছিল আকবরের রাজসভার বিখ্যাত সঙ্গীত শিল্পী। তাহলে তানসেন কার রাজসভায় ছিল? আকবরের রাজসভায়। আবুল ফজল, এরাও কিন্তু নবরত্নের মধ্যে ছিল। তানসেন এও নবরত্নের। তানসেনের আসল নাম কি? তোমাদের রামতন্ন পাণ্ডুরঙ্গ, ঠিক আছে। হ্যাঁ, তোমাদের আবুল ফজল, আবুল ফজল কে ছিল? যে আইনি আকবরী যে গ্রন্থটা, যেটা সম্পর্কে আমরা আকবরের সম্পূর্ণ বিষয়গুলো সম্পর্কে জানতে পারি এবং আকবর নামা যে গ্রন্থ সেটা আকবর সম্পর্কে জানতে পারি, সেই গ্রন্থের আমাদের লেখক ছিল হচ্ছে আবুল ফজল। এই দুটো গ্রন্থ থেকে আমরা তার সম্পর্কে এবং তার রাজ মানে সমস্ত রাজত্ব সবকিছু সম্পর্কে আমরা সমান তথ্য পেয়ে থাকি। আচ্ছা, আকবরের রাজসভার অপর একটা সদস্য ছিল আবুল মালের ভাই ছিল কবির ফৈজি। এই কবি ফৈজি নল দময়ন্তী এই যে উপাখ্যানটি ফার্সি ভাষায় ইয়ে করেছিলেন। এক কথায় যদি বলে নল দময়ন্তীকে ফার্সি ভাষায় কে অনুবাদ করেছিল? সেটা ছিল একজন নবরত্ন আমাদের আকবরের সভা, সেটা ছিল ফৈজি। আকবরের সময়কালকে হিন্দু কবিতার স্বর্ণযুগ বলা হয়ে থাকে। ওকে, এরপরে আসলো রাজসভা। আকবরের রাজসভায় 9 জন জ্ঞানী মানুষ ছিল, যাদেরকে নবরত্ন বলা হতো, আমি কেবলই এটা নিয়ে বললাম। 1585 খ্রিস্টাব্দে ব্রিটিশ পর্যটক র্যালফ হবে এটা, চার্লস না, র্যালফ, ঠিক করে নেবে এটা, র্যালফ ফিচ আকবরের রাজসভায় হয়েছিল। তাহলে আকবরের রাজসভায় কোন পর্যটক হয়েছিল বা র্যালফ ফিচ কার কোন মুঘল সাম্রাজ্যের আমলে হয়েছিল, সেটা এসেছিল আমাদের আকবরের আমলে। ওকে, মৃত্যু 1605 খ্রিস্টাব্দে আকবরের সমাধিস্থ করা হয় এবং সেটা সমাধিস্থ করা হয়েছিল কোথায়? সেটা সমাধিস্থ করা হয়েছিল আমাদের সেকেন্দ্রাবাদে। ঠিক আছে, তো আমরা কিন্তু আজকে শুধুমাত্র এতটাই কমপ্লিট করব। এরপরে আমরা যেটা আসবো সেটা হলো আকবরের পুত্র জাহাঙ্গীর সম্পর্কে কালকের ক্লাসে। আমরা 3 দিনে এটা কমপ্লিট করবো। বিরাট বড় চ্যাপ্টার, এখানকার প্রচুর প্রশ্ন, আমাদের এটা শেষ করতেই প্রায় 4 দিন লেগে যায়, প্রচুর প্রশ্ন। ঠিক আছে, মানে আমাদের এখান থেকে কিন্তু পরীক্ষায় একটা না অনেক সময় দুটো প্রশ্ন আসতে দেখতে পাওয়া যায় এবং এটা আমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ক্রুশিয়াল এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। ওকে, তো স্টুডেন্টস ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। পিডিএফটা টেলিগ্রামে পেয়ে যাবে, তোমাদের বই থেকে শুরু করে যা যাবতীয় সব তোমাদের লেখার সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ফার্স্ট কমেন্টেও থেকে যাবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আনাবে এবং অবশ্যই ক্লাসগুলো কিন্তু স্টুডেন্টস কাইন্ডলি শেয়ার করতে ভুলো না। তোমরা যেখানে যেখানে ক্লাস করছো অবশ্যই ক্লাসগুলো শেয়ার করো, যে যে গ্রুপ ফেসবুক হোয়াটসঅ্যাপে রয়েছে সেখানে কিন্তু শেয়ার করতে ভুলো না। শেয়ার করলে তোমাদের কিছু জানাবে না, কিন্তু আমাদের অনেক লাভ হবে। তো ধন্যবাদ স্টুডেন্টস তোমাদের শেষ অবধি থাকার জন্য এবং অবশ্যই ক্লাসগুলো শেয়ার করো, কেমন লাগলো কিন্তু অবশ্যই ফিডব্যাক তোমরা অবশ্যই দিও। ধন্যবাদ।